কিশোরগঞ্জের বেত্রাটি কেন্দ্রীয় কবরস্থান মর্যাদা ফিরবে প্রশাসন ও সমাজের সহায়তায়। সদর উপজেলার ঐতিহ্যবাহী বেত্রাটি কেন্দ্রীয় কবরস্থানে এখনও অসম্পন্ন উন্নয়ন কাজের জন্য প্রশাসন, প্রবাসী ও সমাজের বিত্তবানদের সহযোগিতা চাচ্ছেন স্থানীয়রা। প্রায় এক একর চল্লিশ শতাংশ জমির উপর প্রতিষ্ঠিত কবরস্থানে চারপাশে প্রাচীর থাকলেও অভ্যন্তরীণ সড়ক ও ড্রেনেজ ব্যবস্থা অসম্পূর্ণ। স্থানীয়রা চাইছেন জানাজা ও দাফনের জন্য প্রয়োজনীয় অবকাঠামো দ্রুত সম্পন্ন হোক। মাইজখাপন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন প্রবাসী ও স্থানীয়দের সহযোগিতায় অনেক কাজ শেষ করেছি, তবে প্রশাসন ও বিত্তবানদের সাহায্য প্রয়োজন। সমাজসেবক মোহাম্মদ বাবুল ভূঁইয়া বলেন, কবরস্থান আমাদের এলাকার ঐতিহ্য ও সম্মানের প্রতীক। সবাই মিলিতভাবে এগুলো দ্রুত উন্নয়ন সম্ভব। এলাকাবাসীর প্রত্যাশা, সংশ্লিষ্ট প্রশাসন ও দানশীলদের সহযোগিতায় বেত্রাটি কেন্দ্রীয় কবরস্থান হবে সুপরিকল্পিত, আধুনিক এবং মর্যাদাপূর্ণ।
আমার বাড়ি বেত্রাটি, এটা বেত্রাটি কবরস্থানের গুরুস্থান। আমাদের আমার নাম বাবুল ভূঁইয়া। আমরা এই এই গুরুস্থানের মধ্যে আগে আমাদের মুরব্বীরা বারো লক্ষ টাকা খরচ করছিল, তখন আমাদের এই মধ্যস্থান কাজ বদ্ধ ছিল। আমরা কিছুদিন এই কাজ শুরু করছি, শুরু করার পর আরও আমাদের দশ বারো লাখ টাকা গেছে। আমাদের বর্তমান বাইশ থেকে একুশ লাখ টাকা আমাদের খরচ হয়েছে। আর আমাদের গুরুস্থানটা অনেক বড়। আমাদের বেত্রাটি এলাকাবাসী সকলেই এই গুরুস্থানে টাকা পয়সা দিছে, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ বিশ হাজার। যে না দিতে পারে এ পাঁচশো টাকা একটা সিমেন্টের বস্তা হইলেও দিছে। মানে আমরা বেত্রাটি গ্রামের এলাকাবাসী সকলেই মিলে যেন আমরা ধর্মীয় কাজ যেমন মসজিদ, মাদ্রাসা, গুরুস্থান, এতিম, মিসকিন, গরিবের পাশে আমরা যারা আছি এখানে সবাই যেন আমরা একসাথে থাকতে পারি, এগুলি কাজ আমরা করতে পারি। আমাদের জন্য আমরা আপনারা দোয়া করবেন।
যারা আছেন সকলের কাছে আমার বিশেষ অনুরোধ, আমাদের সামান্য বেত্রাটি গ্রামে এত বিশাল বড় একটা কাজ চলতেছে, আমরা এই কাজ করতে সবাই হিমশিম খাচ্ছি। আল্লাহর রাস্তায় সকলের কাছে অনুরোধ হলো সকলেই এই কাজের জন্য একটু সহযোগিতা করবেন। যারা এই দেশপ্রেমিক আছেন, দেশের জায়গার জন্য, দেশের মাটির জন্য সুরক্ষা করার জন্য সকলে একটু ব্যবস্থা নেবেন, আল্লাহর রাস্তায় একটু সাহায্য করবেন, দান করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশ ও বিদেশ যারা প্রবাসে আছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি বেত্রাহাটি গ্রাম থেকে বলছি, আমি বেত্রাহাটি গ্রামের সন্তান, এটাই আমার বড় পরিচয়। আমাদের মুরব্বীরা এত বড় একটা গোরস্থান যেটা শেষ ঠিকানা দিয়ে গেছেন, আর নতুন প্রজন্ম যে কাজটা হাতে নিয়েছেন এই বাউন্ডারিটা সুন্দর করার জন্য, প্রতিষ্ঠানটাকে সাজানোর জন্য, সেটা সাজাইতে ওনার অনেক কষ্ট এবং পরিশ্রম হচ্ছে। আসলে ইসলামিক ধর্মীয় কাজ একের দ্বারা হয় না, সকলে মিলেমিশেই করতে হয়। তবে বাংলাদেশ এবং যারা বাংলাদেশের বাহিরে বাংলাদেশের এলাকার সন্তান যারা আছে তাদের কাছে আমাদের আকুল আবেদন এলাকাবাসীর পক্ষ থেকে, যেন আমাদেরকে একটু সহযোগিতা করলে আমাদের এই যে অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করতে পারি। এই গুরুস্থানে এখনো অনেক কাজ, অনেক টাকার কাজ বাকি রয়েছে, দুইটা গেট আছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার এক বন্ধু আছে কাতার প্রবাসী, আমি নামটা বললাম না এই ভিডিওতে, যাতে আমার কাতার প্রবাসী বন্ধু নাতি বলে আমায় আমি ডাকি, আমি আমাকে দাদা বলে সম্বোধন করে, আমি আমার নাতির কাছে একটা আবেদন রাখি গেলাম যেন আমার এই বেত্রাটি গুরুস্থানের একটি গেট, উনি প্রবাসী হিসেবে উনি অনেক প্রভাবশালী লোক, অনেক দান কায়রাত করে, ওনার কাছে আমার একটা আবেদন যেন উনি একটা গেট আমাদেরকে উপহার দেয়। এবং সকল প্রবাসীর কাছে এবং দেশের যে অর্থনৈতিক দিকে যারা স্বয়ং সম্পূর্ণ আছে, যারা আল্লাহর রহমত ভালো ব্যবসা বাণিজ্য করতে আছে, তাদের কাছে আমার কিছু চাওয়া। এই এটা আসলে ব্যক্তিগত কোনো চাওয়া নয়, এটা আমার এই যে বাবুল ভুইয়া, মজলু ভাই, আওয়াল চাচা, এরা অনেক, আওয়াল ভুইয়া উনি আমার চাচা হয়, এরা অনেক পরিশ্রম করছে। সবাই তো সব পারে না, এরা যে সময়টুকু দিয়েছে এই সময়টুকু ইচ্ছা করলে কেউ দিতে পারবে না। আলহামদুলিল্লাহ, এদেরকে আল্লাহ আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক এবং এই গুরুস্থানে যারা মুরব্বীরা শায়িত আছে ওনাদের রুহের মাগফিরাত কামনা করি। হাজী মুমতাজউদ্দিন ভুইয়া এই গুরুস্থানে শায়িত আছেন, জহুরুদ্দিন ভুইয়া এই গুরুস্থানে শায়িত আছেন, সকলেই শায়িত আছেন, সকলের রুহের মাগফিরাত কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলের কাছে দোয়া চাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।